চট্টগ্রাম যাওয়ার পথে হঠাৎ করে দেখছিলাম যে পাহাড়ের দুপাশ দিয়ে, দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে পাহাড় খনন করে পাহাড় কেটে রাস্তা করেছেন। কি অসাধারণ জায়গা, মানে মানে মন জোড়ানোর মতো। তো দেখতে দেখতে মনে হলো যে আপনাদেরকেও একটু দেখাই ভিউটা, মানে অসাধারণ, মন ভরার মতো, মন মানে অসাধারণ অসাধারণ, যেটা বলে বোঝাতে পারবো না। দেন আপনাদেরকেও দেখাচ্ছি। আসলে এই জায়গাটার নাম আমার জানা নেই, তারপরও ভিডিওটা নেওয়া, ফুটেজটা নেওয়া, আপনাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করা। আসলে আপনাদের কারো জানা থাকলে এটা কোন জায়গায় পড়ছে চট্টগ্রামের, দুপাশে পাহাড়, মাঝখানে এই রাস্তাটা, এটা জানা থাকলে আপনারা কমেন্ট করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পেজটা ফলো দিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর বিশেষ করে হচ্ছে আসলে কিভাবে দেখেন দুই পাশে পাহাড়টা কত সুন্দর করে কাটছে, কিভাবে রাস্তাটা করছে, রাস্তাও অসাধারণ, যেন এক খণ্ড কি বলবো মালয়েশিয়া কিংবা থাইল্যান্ড বা অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, এই ধরনের একটা মানে অনুভূতি ফিল করা হচ্ছে আর কি এই জায়গাটুকুতে গেলে। মানে আপনাদের কাছে কেমন লাগবে জানি না, তবে আমরা এই গাড়ির মধ্যে যতজন ছিলাম, এই প্রাইভেটের মধ্যে যতজন ছিলাম, আমরা প্রত্যেকের মন ভরার মতো, মানে প্রত্যেকের অনুভূতি যেন এক অসাধারণ অনুভূতি ফিল করেছে সবাই, মানে উল্লাসের মতো করে সবাই মোটামুটি ভিডিও করা শুরু করছে। তাই আমিও একটু ভিডিও করলাম। ভিডিও করতে করতে দেখেন এই যে এই একটা বাঘ কি সুন্দর করে একটা টার্ন তৈরি করছে এখানে, তাও দুপাশে পাহাড় ছিল, পাহাড়গুলো কেটেই। কিন্তু একটা জায়গা খুব খারাপ লেগেছিল, যেখানে এক জায়গায় দেখলাম যে পাহাড়ের পাশেই একটা জায়গা খুব ময়লার স্তূপ, পলিথিন, মানে শহরের আবর্জনাগুলো ফেলছে। দেখেন এই যে দেখেন এই জায়গাটা কি সুন্দর, পাহাড়টা কেটে যে পাহাড় যে কাটছে, কাইটা যে রাস্তা করছে তার একটা আলামত দেখছেন কি সুন্দর। তার পাশে আবার সবুজে ঘেরা কি যেন, এই দেখেন এই দেখেন। আর মানে এই জায়গাটুকু আপনি বাস্তবে না দেখলে বুঝতেই পারবেন না যে কত সুন্দর জায়গা, মানে এক মানে অসাধারণ অনুভূতি। এই যে ধীরে ধীরে করে আমরা আসলে আস্তে আস্তে করে শহরের দিকে ঢুকছি। এটাও শহরের একটা মাঝখান দিয়ে গেছে এই রাস্তাটা, আপনারা দেখতে থাকুন। আসলে এই জায়গায় গেলে যেন আপনি যেন বাংলাদেশে নেই, অন্য কোনো দেশে আছেন, এমন অনুভূতি ফিল হবে। আর আপনারা কেউ জানা থাকলে দেখেন এই যে সবুজটা শুধু আমাদের এশিয়ার মধ্যেই, আর বাংলাদেশ তো অসাধারণ সবুজে ঘেরা। এইরকম দৃশ্য তো আর অন্য কোনো আউট অফ কান্ট্রিতে গেলে এই রকমের দৃশ্য, এইরকম সবুজ শ্যামল তো আর পাবো না। আসলে আমাদের বাংলাদেশটাই অন্যরকম। এই দেশের মধ্যে এক যেই অনুভূতি, যে ভালোবাসা, বাসা, ভালো লাগা, আমাদের প্রত্যেকেরই এই মাতৃভূমি আমরা আসলে অনেক বেশি ভালোবাসি। যেখানেই থাকি না কেন এই দেশের এই সবুজ শ্যামল এগুলা দেখেই আমাদের যেন মন ছুঁয়ে থাকে এই আমাদের দেশেই। প্রবাসে গেলে বা অন্য দেশে গেলে এইটা ভোলার মতো না, ভুলবো না আমরা। তাই দেখতে দেখতে দেখেন শহরের ভিতরে ঢুকে গেলাম। এই শহরে ঢুকে দেখি আমি অসাধারণ, এই জায়গাটুকুই মানে অসাধারণ। কারো জানা থাকলে একটু কমেন্ট করবেন এই জায়গাটুকু কোন জায়গা, আমার জানা নেই। আপনার কমেন্ট করলে হয়তো আমি আবার এই জায়গাটুকু যেতে পারবো, যাওয়ার ইচ্ছে আছে।
যদি আপনাদের এই জায়গাটুকু জানা থাকে। মানে এই জায়গাটা আমার নাম জানা নাই, কিন্তু এই জায়গাটা আমি মনে হয় এইবার আরও একবার গিয়েছিলাম, কিন্তু আমি শিওর না। এই ট্রানটা ওই যে শহরের দিকে ঢোকা এই ট্রানটা, তাও অসাধারণ, তাও অসাধারণ।